স্বাগতম বন্ধুরা, আজকে আমরা ঢুকে পড়ব এক অজানা বনের অন্ধকারে, যেখানে আধুনিক সভ্যতার আলো পৌঁছায়নি। চারিদিকে শুধু ঘন জঙ্গল, আর সেই জঙ্গলের মাঝেই লুকিয়ে আছে এক উপজাতি, যাদের জীবন, বিশ্বাস আর ভয়ের গল্প আজ আমি তোমাদের শোনাতে চলেছি। সতর্ক থেকো, কারণ এই গল্পে আছে আতঙ্ক, রয়েছে ভয়াবহ রহস্য, টুইস্ট আর এক অদ্ভুত ভালোবাসা। তবে আর দেরি কেন, চলো শুরু করা যাক আজকের গল্পের explain Bangla. এই গল্পের মেইন হিরো ডেগোহাতি উপজাতির তরুণ যোদ্ধা সার্জু গভীর জঙ্গলের নীরবতা ভেঙে জঙ্গলের বাইরে বেরিয়ে আসে। চারপাশে আধুনিক শহরের আলোকসজ্জা, কংক্রিটের রাস্তা আর মানুষের ভিড়, সবকিছু তার কাছে একেবারেই নতুন। ঠিক যেন আমরা স্কুল জীবন শেষ করেই কলেজে যাই তেমনটাই। দূরে দেখা যায় এক সেনা প্রধান, যিনি এই অঞ্চলে অনধিকার প্রবেশ রোধ করে এসেছে এবং তার সৈন্যরা সতর্ক দৃষ্টি রেখেছে। সেনাপ্রধান এক জায়গা থেকে অন্য জায়গায় চলছে কড়া পাহারায় ও নিরাপত্তার মাঝে। কিন্তু তখনই ঘটে যায় এক ভয়াবহ প্রতিশোধের নেশা ও ঘটনা। হিরো সার্জু চোখে আতঙ্ক নেই, শুধুই দৃঢ় সংকল্প। তার হাতে ধরে রয়েছে ধনু, তীর বসিয়ে নিশ্ছিদ্র লক্ষ্য স্থির করে সে তাকিয়ে আছে সেই সেনাপ্রধানের দিকে। এক মুহূর্তের জন্য বাতাস থেমে যায়, তার তীর ছুটে যায়, সেনাপ্রধানের গলায় লাগে। সেনাপ্রধান ঝাঁকুনি খায় আর পড়ে নিঃশব্দ হয়ে থাকে। কি গল্পে একটা টুইস্ট আসছে না এইবার? কি মনে হচ্ছে প্রিয় ভিউয়ার্স, জানিয়ে দিন কমেন্ট সেকশনে। তাৎক্ষণিক সারুজকে প্রশাসন ধরে নিয়ে যায়। তার জন্য এটি এক নতুন পৃথিবী, জঙ্গল আর উপজাতির সীমারেখা শেষ এবং ডিজিটাল যুগ, আধুনিক আইন শৃঙ্খলা এবং শহরের জটিল পৃথিবী শুরু হয়েছে। এই ঘটনার পর থেকেই সারুজ এর জীবন পরিবর্তন ঘটতে থাকে। তার হাতের দক্ষতা, বুদ্ধি এবং সাহস এখন শুধুই নিজের বা উপজাতির জন্য নয়, তাকে নতুন ধরনের বিপদ, ষড়যন্ত্র এবং শক্তির মুখোমুখি হতে হবে। এরপরে আমরা দেখতে পাই সে ফিরে যায় তার কল্পনায়। সে আগে যে বনে বাস করত তার পরিবারের সাথে সে কল্পনা শুরু করে। এক সাধারণ উপজাতির যুবক এখন শহরের কঠিন দুনিয়ার সঙ্গে মোকাবেলা করতে বাধ্য। এ সময় ধীরে ধীরে পরিচয় করানো হয় তাকে। সে তীর ধনুক চালানো অসাধারণ উপজাতির একজন লোক। উপজাতির বয়োজ্যেষ্ঠরা বলে, একদিন তুমি এই আমাদের রক্ষক হবে। তার চোখে একদিকে অন্যদিকে লুকিয়ে আছে যোদ্ধার শক্তি। যখন দর্শক এই সুন্দর শান্তিপূর্ণ জীবন দেখে মুগ্ধ হয়, তখন আভাস দেওয়া হয় এই জঙ্গলে শুধু উপজাতিদের জন্যই নয়, বাইরের আধুনিক দুনিয়ার লোকেরা এই অসাধারণ অরণ্য ঘেরা ছায়াকে পিষে ফেলতে চায়। এখানে লুকিয়ে আছে ইউরেনিয়ামের খনিজ সম্পদ, সেটা দখল করতে চাইছে।
তাদের হাতে বন্দুক, টাকা, লোভ আর ক্ষমতা। এভাবেই শান্তির ছবির ফাঁক দিয়ে ঢুকে পড়ে অন্ধকার ছায়া এই গল্পের মধ্যে। প্রকৃতপক্ষে আমরা যেটাকে সভ্য সমাজ মনে করি, আসলেই এটা এক অসভ্য সমাজ। মানুষের মধ্যে নেই দয়া, নাই কোনো মায়া। তারপরও আমরা নাম দিয়েছি সভ্য সমাজ। কিন্তু এদের থেকে উপজাতি যারা বনে বাস করে তারাই অনেক ভালো। দ্বিতীয় পর্যায়ে আমরা দেখতে পাই ডেগোহাতি উপজাতির ছোট ছোট বাচ্চারা দল বেঁধে নদীর ধারে আসে। কেউ হাসছে, কেউ পানিতে পাথর ছুঁড়ে খেলছে। মেয়েরা নদীর ঠান্ডা জলে হাত পা ডুবিয়ে মজা করছে। ছেলেরা মজা করে চিৎকার করছে, দেখি কে আগে মাছ ধরে। ওদের চোখে মুখে একেবারেই নির্ভেজাল এক আনন্দ। ঠিক তখনই আসে সারজু, তার হাতে ধনুক তীর নিয়ে। সে এসেছে খালি হাতে, কারণ তার অন্য এক দক্ষতা আছে। সে বাচ্চাদের দিকে তাকিয়ে হেসে বলে, মাছ ধরা শুধু খেলার জন্য নয়, এটা আমাদের বেঁচে থাকার উপায়। সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। সারজু ডুব দেয়। নদীর স্বচ্ছ জলে তার শরীর ভেসে ওঠে আর ডুবে যায়। সে পানির নিচে কয়েক মুহূর্ত নিঃশ্বাস আটকে রাখে, চোখ খোলা রেখে মাছের গতিবিধি দেখে। তারপর হঠাৎ বিদ্যুতের মতো হাত চালিয়ে এক বড় মাছ ধরে ফেলে। বাচ্চারা চিৎকার করে ওঠে, ওরে সারজু দাদা মাছ ধরেছে! আনন্দে উল্লাসে সবাই ফেটে পড়ে। সারজু পানির ভিতর থেকে মাথা তোলে, হাতে মাছ উঁচিয়ে ধরে। তার চোখে গর্ব, ঠোঁটে এক মিষ্টি হাসি। বাচ্চারা লাফিয়ে ওঠে, তাকে ঘিরে ধরে, হাততালি দেয়। এদের মধ্যে নাই কোনো ভেজাল, নাই কোনো লোভ লালসা। এদের একটাই আশা, সবাই একসাথে বাঁচবে, একসাথে লড়বে, একসাথেই থাকবে। বন্ধুরা, কেমন হতো যদি আমরা উপজাতি হয়ে বনে বসবাস করতাম, আমাদের জন্ম হতো বনে? একবারও কি ভেবে দেখেছো? তোমার মনের ভাবটি কমেন্ট বক্সে জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে অন্ধকার রাত নেমে এসেছে জঙ্গলে। চাঁদের আলোর পাতার ফাঁকে গলে পড়েছে মাটির উপর। সে আলোয় ডেগোহাতি উপজাতির গুরু এক বৃদ্ধ জ্ঞানী মানুষ আগুনের চারপাশে সবাইকে জড়ো করলেন। তার মুখে ক্লান্তি, চোখে অভিজ্ঞতার ছাপ আর কণ্ঠে অদম্য দৃঢ়তা। তিনি ধীরে ধীরে বলতে শুরু করলেন পূর্বপুরুষদের কাহিনী। আমাদের পূর্বপুরুষেরা এই অরণ্যের সন্তান। গাছ আমাদের আশ্রয়, নদী আমাদের রক্তধারা, পাহাড় আমাদের রক্ষা কবচ। আমাদের জন্ম এই মাটিতে এবং মৃত্যুর পরও আমরা এই মাটির সঙ্গেই একাকার হয়ে যেতে চাই। প্রকৃতি আমাদের শিক্ষক, প্রকৃতি আমাদের ঈশ্বর। বৃদ্ধ গুরু চারপাশে থাকা তরুণদের দিকে তাকালেন। তাদের চোখে জ্বলছে কৌতূহল আর ভয়। শোনো, আমাদের আদিপুরুষরা যখন প্রথম এখানে পা রেখেছিলেন তখনও বাহিরের পৃথিবী আমাদের চিনত না। তাদের সাহস, ঐক্য আর বিশ্বাসের কারণেই আজও আমরা বেঁচে আছি। তারা বলছেন, যতদিন এই বন বেঁচে থাকবে ততদিন আমরা বেঁচে থাকব। তারপর গুরু হঠাৎ গলার স্বর বদলে কঠিন হয়ে উঠলেন। কিন্তু এখন বাইরের লোকেরা এসেছে, তারা নিজেদের সভ্য বলে দাবি করছে, অথচ তাদের কাজ সভ্যতার নয়। তাদের চোখে এই জঙ্গল শুধু টাকা আনার একটি উপায়। তারা গাছ কেটে ফেলতে চায়, নদী শুকিয়ে ফেলতে চায়, আর আমাদের পূর্বপুরুষদের ভিটেমাটি দখল করে সেখানে একটি কোম্পানি গড়তে চায়। চারপাশে আগুনের শিখা যেন আরও উঁচু হয়ে উঠল, আর উপজাতিদের মুখে রাগ ও ভয়ের ছাপ ফুটে উঠেছে। একবার ভাবো তো, যদি কোনো ভিন দেশিরা আমাদের দেশের উপরে আক্রমণ করে তখন আমাদের কেমন লাগে? বন্ধুরা, ঠিক তেমনটাই এই উপজাতিদের মধ্যে কাজ করে। প্রত্যেকটা জাতির নিজেদের প্রতি সম্মান, নিজের দেশের প্রতি সম্মান, নিজের জায়গার প্রতি ভালোবাসা থাকে। এরপরে বৃদ্ধ গুরু দাঁড়িয়ে হাত আকাশের দিকে তোলেন, মনে রেখো, এই জঙ্গল শুধু গাছপালা নয়, এটি আমাদের রক্ত। যদি আমরা এটিকে রক্ষা না করি তবে আমাদের বেঁচে থাকার অধিকারও কেড়ে নেওয়া হবে। আমাদের পূর্বপুরুষরা যেমন লড়েছিলেন, আমরাও লড়ব। প্রাণের বিনিময় হলেও এই জঙ্গল আমরা কারো হাতে ছেড়ে দেব না। তার কণ্ঠে প্রতিধ্বনি হলো অরণ্যের গভীরতা জুড়ে। সব উপজাতি সদস্য একসাথে চিৎকার করে উঠল, প্রকৃতি আমাদের মা, আমরা তাকে রক্ষা করবই। আর এখান থেকেই শুরু হয় সংগ্রাম, প্রতিরোধ আর সারজু এর পথ চলা। হঠাৎ আমরা দেখতে পাই এক আধুনিক সভ্যতা। শহরের আধুনিক ভবনের ভেতরে চমৎকার আলোকসজ্জা, বিলাসবহুল সাজসজ্জা, চকচকে গয়না আর উজ্জ্বল বাতি, সবকিছু যেন আনন্দের পরিবেশ তৈরি করেছে। তবে এই আনন্দের আড়ালে আছে এক ছল ও লোভীদের পরিকল্পনা। বিভিন্ন ব্যবসায়ী, কর্পোরেট কর্মকর্তা এবং শাসনকর্তা একত্রে বসে আলোচনার ব্যস্ত। তাদের লক্ষ্য একটাই, ডেগোহাতি উপজাতির জঙ্গল দখল করা এবং সেখানে একটি কোম্পানি স্থাপনা করা। তারা সব পরিকল্পনা করছে চুপি চুপি, যাতে উপজাতিরা কিছু বুঝতে না পারে। সবাই হাসি খুশি মুখে বসে আছে, কিন্তু চোখে আছে শিকারীর তীক্ষ্ণ দৃষ্টি। তারা জোরে বলছে, জঙ্গল আমাদের দখল করতে হবে, আর কোনো প্রতিবন্ধকতা মানা হবে না। এই যা ডেগোহাতি উপজাতির শান্ত জীবনকে বিপন্ন করে দিয়েছে। গল্পের শুরু থেকে আমরা দেখে আসছি সারজু কিভাবে ডেগোহাতি উপজাতির জীবন আর জঙ্গলের সঙ্গে পরিচিত। এখন তার জীবন আরও গভীর হুমকির মুখে পড়তে শুরু করেছে। সারজু বাচ্চাদের প্রশিক্ষণ দেন। সারজু নদীর ধারে বাচ্চাদের ধনুক চালানো শেখাচ্ছে। ছেলেরা মেয়েরা কৌতূহল আর আনন্দে তার চারপাশে ঘুরছে। শিখছে শুধু লড়াই নয়, ধনুক তীরের ব্যবহার, লক্ষ্য স্থির করা আর ধৈর্য ধরতে। এর মধ্য দিয়ে দর্শক বুঝতে পারে সারজু কেবল একজন যোদ্ধা নয়, সে পরবর্তী প্রজন্মকেও রক্ষা করতে চায়। এরপরে আরও একটি ভয়ঙ্কর রাত। হঠাৎ তাদের গ্রামে আসে এক পুলিশ অফিসার। বাইরের কোম্পানির স্বার্থে সে তাদের গ্রামে প্রবেশ করে আর জোর করে স্থানটি খালি করতে চায়, কারণ ওই জায়গায় ইউরেনিয়াম খনিজ এবং কোম্পানি তৈরির পরিকল্পনা চলছে।
উপজাতিরা একেবারেই রাজি হয় না। এরপর ঘটে একের পর এক দুঃখ ও অসন্তোষজনক ঘটনা। নদীর পানিতে ইউরেনিয়াম মেশানো হয়, যা গ্রামে বিপদ ডেকে আনে। সারজু এবং তার বন্ধু হরিণ যখন শিকারের জন্য নদীতে যায়, হরিণ পানিতে পানি পান করে অসুস্থ হয়ে পড়ে। অন্যদিকে বাচ্চারা নদীতে গোসল করার সময় নদীতে পানিতে খেলতে থাকে এবং এক বাচ্চা পানি খেয়ে অসুস্থ হয়ে যায়। পরিস্থিতি ক্রমশই ভয়াবহ হয়ে ওঠে।
তারা অসুস্থ হয়ে পড়ে।
গ্রামে হাহাকার শুরু হয়।
সিরিজের প্রথম পর্ব
সারজু হরিণের অসুস্থতা দেখে দৌড়ে মেয়েটির কাছে যায়, যেন দ্রুত সাহায্য আনা যায়।
এখানেই শেষ হয়ে যায়।
গ্রামে তখন ছোট ছোট ছেলেটি আর প্রায় মৃত্যুর সীমানায় হাহাকার করছে। সারজু মেয়েটিকে ধরেও মেডিকেল ক্যাম্পে নিয়ে যায়। ডাক্তার সাংমিত্রা দাস দ্রুত চিকিৎসা শুরু করেন। এরপরে এই সিরিজটির এপিসোড প্রথম পর্ব শেষ হয়ে যায়। এভাবেই গল্পের টুইস্ট বাড়তে থাকে, কারণ গল্পের টুইস্ট মাত্র শুরু হয়েছে। দর্শক বুঝতে পারে সারজুর জীবন এখন শুধুমাত্রই শান্তি নয়, তিনি বাচ্চারা এবং পুরো উপজাতির নতুন বিপদে মুখোমুখি, যা আগামী এপিসোড 2-তে আরও গভীরভাবে দেখানো হবে। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি গল্পটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব দ্বিতীয় পর্ব খুব সুন্দরভাবে আপনাদের সামনে explain করার জন্য। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী পর্ব পেতে আমাদের সিনে কথা CineKahini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ আর নয়, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।